আনিমস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমরা আজকে দ্বিতীয়বারের সঙ্গে দর্শকরাও অনেক দাবি জানিয়েছিল বসি মতো তারই একটা মানে আমরা সফলতার দিকে যাচ্ছি আর কি জানি না আগামী দিনগুলোতে আপনি সময় করতে পারবেন কিনা তো আমি সরাসরি প্রশ্নের দিকে আসি আপনি নিশ্চয়ই দেখেছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন একটা গঠন করা হয়েছে প্রধান উপদেষ্টা নেতৃত্বে এবং যতগুলি প্রথম দিকে যে ছয়টা কমিশন হয়েছিল সেই ছয়টা কমিশনে যারা চেয়ারম্যান ছিলেন তাদেরকে সদস্য করে একটা জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছে তো এই যে গঠন হতে পারাটা এখন এরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বসবেন বসে তাদের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করবেন এবং তারপর হয়তো তারা একটা সংস্কারগুলি সংস্কারের বিষয়ে একটা জাতীয় ঐক্যমত্য তৈরির চেষ্টা করবেন তো এই প্রক্রিয়াটা নিয়ে আপনি আসলে কতটুকু আশাবাদী এটা কিভাবে সফল হতে পারে বলে আপনি মনে করেন প্রথমত এটা একটা অবশ্যই ভালো উদ্যোগ কারণ সরকার অনেকগুলো অর্থ ব্যয় করে অনেক টাকা ব্যয় করে এই সংস্কার কমিশনগুলো করেছেন এবং তাদের রিপোর্ট যদি আসে তার তো একটা মূল্যায়ন দরকার কিন্তু মূল যে বিষয়টা হচ্ছে যারা কমিশন গঠন করেছেন তাদের সাথে রাজনৈতিক তার আলাপ হবে এটাই তো মূল লক্ষ্য আমার মনে হয় কমিশনের লোক যারা আছেন রাজনৈতিক দলের লোকেরা আছেন মাঝখানে আরেকটা একটা পার্টিকে আনা উচিত ছিল যেখানে একটু মূল্যায়নের বিষয় আছে আপনি আপনি আমার একটা রিপোর্ট দিলেন আমি আপনাকে বললাম যে এটা মানো বা মানবা না আরো কিছু লোক এখানে ইনভলভ করলে ভালো হতো যে আসলে ওনারা যে দিয়েছেন সেটা কতটা গ্রহণযোগ্য এবং কতটা বাস্তবসম্মত সেটা এবং রাজনৈতিক দলগুলো যদি এখানে এটা তো অবশ্যই রাজনৈতিক দলগুলো সততার উপর নির্ভর করছে এই মূল বিষয় এই সংস্কার কমিশন বাস্তবায়ন হবে কি হবে না সংস্কার সংস্কারগুলো বাস্তবায়িত হবে কিনা এবং কমিশনের সাফল্য তো মাঝখানে যদি আরেকটা পার্টি থাকে তাহলে এখানে বিচারের একটা ইয়ে থাকে যে কোন জায়গায় বাধা আছে এখানে তো দুই পার্টি আমি আপনি আর একটা পার্টি যদি থাকে যে কেন নয় তাহলে তখন একটা ভালো হতো আর কি আমি মনে করি এখানে অনেকে বলছে যে আবার রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি রাখা মনে যে প্রতিনিধি রাখা সেটা আবার একটা কেওয়াজ স্তর হবে এতগুলো প্রতিনিধিকে মানানো কঠিন তো যে রাজনৈতিক দলগুলো যা তাদের যেই আহ প্রস্তাবগুলো যেটা আছে সেটা নিয়ে তাদের যে মতামত সেটা দিল তারপর কম্পাইল করে একসঙ্গে আবার বসা করলো আমার মনে হয় কোন পদ্ধতিতে তারা করবে জানি না এভাবে করলে ভালো হতো আর কি আপনার কি মনে হয় যে এই যে ঐক্যমত সবার সঙ্গে বসে আমি যতটুকু শুনেছি যে কমিশনের যে রিপোর্ট গুলো আছে রিপোর্ট গুলো তারা পলিটিক্যাল পার্টি গুলোকে দিয়েছে এবং পলিটিক্যাল পার্টি গুলো ওগুলো পড়ে নিজেদের মতামত সহ তারা আবার ব্যাক করবে তারপর তারা একসঙ্গে বসবে এবং যে যে পয়েন্টে সবাই একমত হবে সেই সেইগুলো রাখা হবে যেগুলো সবাই একমত না হবে কেউ আপত্তি করবে ওটাকে যদি চেঞ্জ করে রাখার সম্ভব হয় রাখবে না রাখবে না এরকম একটা প্ল্যান করা হয়েছে বলে আমি শুনেছি আমার বক্তব্য বলে যদি এটাও হয় তাহলে আপনার কি মনে হয় এই ঐক্যমত তৈরি হতে কতদিন লাগতে পারে সময় মানে এই যদি এই ফেব্রুয়ারি মাঝে শুরু হয় তাহলে কি এটা এটা আমি আমি মনে করি না এটা তিন আমি মনে করি না এটা তিন মাসে বেশি লাগার কথা কিন্তু যে কমিশন গঠন করছে তার সময় দিয়েছে ছয় মাস আমি মনে করি যেগুলো কাল ক্ষেপণ করা আপনি কমিশন করতে এতদিন লাগালেন আবার কমিশনের রিপোর্টটা নিয়ে বসে একটা সিদ্ধান্তে আসতে আবার ছয় মাস তার মানে ওই ছয় মাস পরে বলবে যে আবার ছয় মাস আমাদের সময় আমাদের আরো আলোচনার দরকার আছে আমি মনে হচ্ছে সরকার এই সময় ক্ষেপণের যে বুদ্ধি নিয়েছে বা বুদ্ধি বলবো না যে সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ভালো হচ্ছে না দেশের রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে সরকারের জনপ্রিয়তা যেভাবে কমছে তাতে আমি মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ন্যূনতম সংস্কারগুলো করে সরকারের বিদায় নেওয়া উচিত এত দীর্ঘ টাইম যদি দিতে থাকে একটা মানে আম ছালা দুইটাই চলে যায় কিনা এ ধরনের সন্দেহ অনেকে করেন মানে কার আম ছালা যাবে মানে কার জন্য ভালো হচ্ছে না মানে জনগণের জন্য হবে তখন সরকার যদি সরকার যদি এটা বাস্তবায়ন করতে পারে যথাযথ সময়ে তখন এক দুনিয়া কওয়াজ তৈরি হবে এবং এই কওয়াজের মধ্যে ওনারা যদি চলে যেতে চান তাহলে এটা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে একটা কিছু করে দিয়ে যাবেন আর যদি ওনারা ওনারা যদি ব্যথ হন তাহলে দ্বিতীয় শক্তি আসবে দ্বিতীয় যারা আসে তারা করবে তখন আবার টাইম নিবে ওরা বলবে যে আর আমাদেরকে টাইম দাও আমরা দেখি এই এইটাই চলতে থাকবে কিন্তু আমার মনে হয় যে এই কাঠামোর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার গুলো বাস্তবায়ন করে গ্রহণযোগ্য সংস্কার চলে যাওয়া উচিত যদি আপনি নির্বাচনের কথা বলেন আহ বিএনপি একটা কথা বলেছিল যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে তারা প্রধান উপদেষ্টার কথা থেকে বুঝতে পেরেছেন সেই ধরনের একটা ধারণা ওনারা দিয়েছেন সাংবাদিকদেরকে আপনার কি মনে হয় ডিসেম্বরের মধ্যে কি আপনার বিবেচনা নির্বাচন হওয়া সম্ভব এক সম্ভব এটা নির্ভর করছে আগে সরকার গুলো দেখেন না ক্যাটেগর গভর্নমেন্ট গুলো তিন মাসের মধ্যে যদি নির্বাচন দিতে পারে এখানে দুই বছর লাগার কি হলো ডিসেম্বর মানে হতো তো দেড় বছর দেড় বছরও যদি পারবেন না তাহলে আর কখন পারবেন এটা সব উপর নির্ভর আমি মনে করি যে ডিসেম্বরের আগেও করা যায় ওনারা যদি চান ওনারা আসলে কি চান সেটা হচ্ছে বিষয় আমি সরি টু সে আমি যদি এখন একটু সমালোচনা করি হয়তো অনেক অন্যভাবে নেবে ডক্টর ইউনুস কি দরকার দেশের বিদেশের এতগুলো সেমিনারের অংশগ্রহণ করে এতগুলো লোক নিয়ে যাওয়া ওনার কাজকে এখন সেমিনার করে বেড়ানোর টাইম হয়েছে নাকি বিভিন্ন সংগঠন যারাই দাওয়া দিবে উনি চলে যাবেন ওনার তো উচিত না এগুলাতে যাওয়া ওনার রাষ্ট্রের মধ্যে কি সমস্যা তৈরি হয়েছে রাষ্ট্র আমরা একটা যুদ্ধের মধ্যে আছি আমরা একটা গৃহযুদ্ধ পরিস্থিতি আবার সংস্কার নিয়ে আমাদের যে কর্মসূচি সেগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করবো আইন শৃঙ্খলা সংগ্রাম এই সময় গিয়ে আমি ইন্টারন্যাশনাল মানে কতগুলা মানে এটা কি বলে টকশো দোকানে গিয়ে কথা বলা কোনো মানে নাই ডক্টর ইউনোস আমাদের নেতা হয়েছেন ডক্টর ইউনুস বাংলাদেশের ফ্রাইট এটা তো সবাই জানে ওনার ওইখানে গিয়ে আবার নতুন করে কি করার আছে ওনার সাথে কে মিটিং করলো না করলো এগুলোতে কি আসে যায় আমাদের এখন উনি ওনার তো ইন্টারন্যাশনাল মানে ওনার এমন অবস্থায় আছেন যে ওনার যাওয়ার খুব জরুরি না ওগুলোতে যাওয়ার তো উনি যদি এগুলা নিয়ে ব্যস্ত থাকেন তাহলে ছয় মাস কেন আর দুই বছর তিন বছর হবে না আমি মনে করি যে ওনার এই সমস্ত মানে কম গুরুত্বপূর্ণ যে উনি জাতির সঙ্গে গিয়েছেন ঠিক আছে সেটাও একটা টকিং ক্লাব সেটাও তো একটা প্রাথমিক অবস্থায় উনি গেছেন সেখানে বিভিন্ন অর্গানাইজেশন আছেন কিন্তু এই দুবাই যাওয়া তারপর আরো কতগুলো যাওয়া মানে আমি নাম বলতে চাই না যেগুলো অগুরুত্বপূর্ণ সেখানে কয়জন রাষ্ট্রপ্রধান যান হ্যাঁ যে খালি দাওয়াত দিলে চলে যাবেন কেন উনি উনি তো নিজেকে সস্তা করা উচিত না আরেকটা বিষয় হলো যে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা কথা বলা হয়েছে যে যদি সরকার চায় তাহলে জাতীয় নির্বাচনের আগেই তারা স্থানীয় সরকার নির্বাচনটা করতে পারবে এখন স্থানীয় সরকার নির্বাচনটা কি একটা এরকম নির্দলীয় সরকারের অধীনে করাটা কি আপনি বেটার মনে করেন মানে আগে করতে আপনি চাইবেন নাকি বলবেন যে স্থানীয় সরকার শুনেন স্থানীয় সরকারের নানা পদ টায়ার আছে তাই না একটা ইউনিয়ন পরিষদ উপজেলা আছে তারপরে সিটি কর্পোরেশন গুলো আছে আমি মনে করি যে এই মুহূর্তে আজকে আমি দেখলাম জামাত ইসলামও আছে যে স্থানীয় সরকার নির্বাচন তো স্থানীয় সরকার নির্বাচন হতে পারে আর বিএনপি এখন চায় না তারা মনে করে যে সরকার আসলে করবে ওভারঅল যদি করতে পারে ভালো কিন্তু এই বড় টাস্ক সরকারের না নেওয়াই উচিত তাদের যেটা করা উচিত পাঁচ ছয়টা আমাদের যে সিটি কর্পোরেশন আছে সেগুলাই নির্বাচন করা এই সিটি গুলো যদি ওনারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ এখানে এক ধরনের প্রশাসন তৈরি হয় নির্বাচিত প্রশাসন তৈরি হয় তাহলে দেশের কিন্তু শান্তি শৃঙ্খলার অর্ধেকই আমি মনে করি যে নিয়ন্ত্রণ হয়ে যায় কারণ যে আনরুলি ব্যবস্থা চলছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে দ্বিতীয়ত এই সরকারের পক্ষে সেটা কিন্তু একটা ট্রায়ালও হয় আপনি আপনি কি করতে যাচ্ছেন আপনার সক্ষমতা কতটুকু এবং ইলেকশনের আপনি কতটা রক্ষা করতে পারছেন আপনি কতটা দক্ষতার সঙ্গে এটা সামাল দিতে পারছেন আপনি কতটা নিরপেক্ষ ভাবে নির্বাচন করতে যাচ্ছেন কারণ আপনার কিংস পার্টি আপনার বিএনপি আপনার জামাত আপনি আসলে কি সেটা তো মানুষ আহ বিভ্রান্ত আপনি কাকে সাপোর্ট দিচ্ছেন তো এই সাপোর্টের জায়গায় আমি মনে করি যে সরকারের উচিত ছয়টা আমার মনে হয় ছয়টা এই সিটি কর্পোরেশন আছে ছয়টা কি পাঁচটা তো সেই সেই কটা ইলেকশন করে দেওয়া উচিত এবং এটা যত তাড়াতাড়ি পারে করা উচিত এটা সরকারের জন্য ভালো মানুষও বুঝতে পারবে এদের ব্যাকবোন আছে কিনা আপনি যে আইন শৃঙ্খলার কথা বললেন যে সরকারের হাতে আসলে সাইন আইন শৃঙ্খলাটা কন্ট্রোল করতে পারছে কিনা এই জিনিসটা হয়তো এরকম একটা স্থানীয় সরকার নির্বাচন হলে মানে সিটি কর্পোরেশন গুলো নির্বাচন হলে কিছুটা টের পাওয়া যাবে কারণ আপনি জাতীয় নির্বাচনে তো বড় আকারে সারা দেশ জুড়ে সেই আপনার ল অ্যান্ড সিচুয়েশন কে আপনার নিয়ন্ত্রণ করতে হবে তো এখন এই লক্ষ্যে সরকার যে দেখলাম যে সম্প্রতি আপনার ডেভিল হান্ট একটা তারা একটা উদ্যোগ নিয়েছে তা আপনি এই ডেভিল হান্টের মানে এই যে উদ্দেশ্য এবং এর যে সাফল্য এটা নিয়ে আপনি কতটুকু মানে আশাবাদী না ডেভিল থাকলে তো হান করবে সমস্যা নাই কিন্তু ছয় মাস পরে ডেভিল হান করতে যাওয়া মানুষ সন্দেহ করছে বিশেষ করে যখন গাজীপুরে পাল্টা আক্রমণ হলো যখন আহ সমন্বয়দের পিটানো হলো তখন যদি ডেভিল হান্টের কথা মনে আসে তাহলে ডেভিল কারা এখানে ক্লিয়ার হয়ে যায় ডেভিল তাহলে যারা যারা প্রতিরোধ করবে তারাই ডেভিল তো আমি মনে করি যে ডেভিল যদি সারা দেশে থেকে থাকে তাহলে অবশ্যই হান করবে কিন্তু মানুষ এই ডেভিলদের থেকে এখন বেশি ভয় পাচ্ছে চিন্তাকারীদেরকে সেসরা চোরদেরকে তাদের জন্য রাস্তায় বেরোতে পাচ্ছে না তাদের তাদের গাড়ি আক্রমণ করছে তাদের রিক্সা আক্রমণ করছে এইগুলো তো এগুলো তো ডেবিল কিনা জানিনা ডেভিল হান্ড যদি হয়ে থাকে। যদি যারা এখানে নিরপেক্ষ ভাবে হলার রক্ষার ক্ষেত্রে বাধা হয়ে থাকে রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে যদি এখানে সরকারকে অস্থিতিশীল করতে যায় বিশেষ করে এটা তো অস্বীকার করার নাই যে বিগত শেখ হাসিনার সরকারের আমলে যারা যারা লুটপাট করে বাইরে আশ্রয় নিয়েছে তারা এটা করতেই পারে কারণ তাদের লুটপাটের জায়গা বন্ধ হয়ে গেছে দ্বিতীয়ত তাদের যাওয়া বন্ধ হয়ে গেছে তারা আবার আসবে আবার লুটপাট করবে এরকম স্বপ্ন নিয়েও তারা পরিস্থিতি করতে পারে খারাপ করতে পারে কিন্তু সরকার যদি একটা নিরপেক্ষ করে তাহলে ঠিক আছে অনিরপেক্ষ করলে শুধুমাত্র আওয়ামী লীগ ধরে ধরে করব এই নিয়ত যদি করে থাকে তাহলে তো এই ডেভিল হান্ট উল্টা হয়ে যাচ্ছে আর দ্বিতীয়ত ডেভিল কি শুধু এক দলে আছে এখন তো পাঁচ তারিখের পরে দেখা গেছে যে সব জায়গা দখল হয়ে গেছে এই ডেবিল গুলো কি সরকার চোখে দেখতেছে না যে আওয়ামী লীগের যেগুলো দখল করেছিল সেগুলো তো এখন বিএনপির হাতে বিশেষ করে বিএনপি বসে গেছে প্রশাসনে জামাত বসে গেছে বিএনপিও আছে একটুখানি তো এই ডেবিল গুলো কারা এই ডেবিল গুলো তো সরকার চেনে এখন ডেবিল যদি হয় শুধু আওয়ামী লীগ তাহলে তো একটা প্রশ্ন আসবেই শুধু দেশে আসবে না আন্তর্জাতিক ভাবে প্রশ্ন আসবে আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এখন সেটা আমরা তাহলে বুঝতে পারছি আমরা একটা নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি নির্বাচন তো হবে এটা সময়টা একটা হতে ফ্যাক্টর পারে হোক অথবা ছ আট হোক হবে নির্বাচন তো এই নির্বাচনটা আসলে কোন সরকারের অধীনে হবে আমরা সবাই ধরে নিয়েছিলাম ডক্টর ইউনুস অধীনে নির্বাচন হবে কিন্তু এর মধ্যে আমরা দেখলাম ডক্টর ইউনুস ছাত্রদের একটা দলের ব্যাপারে ওনার নিজের একটা দুর্বলতার কথা উনি প্রকাশ করেছেন দল তৈরির ব্যাপারে তাদেরকে উৎসাহ দিয়েছেন তখন কিন্তু এই জিনিসটা কিন্তু মির্জা ফখর ইসলাম করে বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা ধরে রাখতে না পারে তাহলে নতুন সরকারের অধীন নির্বাচন হবে তো আপনি কি মনে করেন এই সরকার কি এখন পর্যন্ত তার নিরপেক্ষতা ধরে রাখতে ধরে রাখতে পেরেছে অথবা আগামীতে পারবে বলে আপনার মনে হয় দেখেন আমি যখনই পাঁচ তারিখের পরে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল আমরা এটা ওয়েলকাম করেছি এবং আমি ছয় আমি আমি তার সমালোচনা জায়গায় রাখি নাই কারণ তাকে টাইম দিতে হবে কিন্তু ছয় মাস পার হয়ে গেছে ছয় মাসের পরে আর তাকে আগের দৃষ্টিতে দেখা হানিমুন পিরিয়ড বলে পার করা এটা তো আর সম্ভব হচ্ছে না তো এখন সরকারের আমাদের বিভিন্ন দিকগুলো আমরা সমালোচনা করতে হবে যেগুলো ভালো করছে সেগুলো প্রশংসা তো অবশ্যই করছি আগের মতোই করব সরকার অবশ্যই এই ছয় মাসের দেখা যাচ্ছে যে এটা এক সময় দেখা যে কার সরকার এটা একটা বিভ্রান্তিতে ছিল বিএনপি না জামাতের না আমলাদের এই ধরনের না আর্মি সরকার এখন দেখা যাচ্ছে যে সরকার আসলে কারোরই না কিন্তু আপনি যেটা বললেন কেউ কেউ আসকারা পাচ্ছে যে ডেভিল হান্টের যে কর্মসূচিটা যেদিন আসলো সেটা তো বোঝা যায় যে সরকার একটা বিশেষ পক্ষকে সুবিধা দিচ্ছে এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আহ স্বরাষ্ট্র উপদেষ্টার আহ পদত্যাগ দাবি করা হলো তখন পরিস্থিতি আবার অন্যরকম হয়ে গেল তো সবকিছু আমি মনে করি যে মানুষ বুঝে না তা না মানুষকে এত বোকা পাবার কোনো কারণ নাই সরকার অবশ্যই তার নিরপেক্ষতা হারাচ্ছে সরকার বিএনপি আওয়ামী লীগ সরি আওয়ামী লীগের প্রতি তো বিএনপি এবং জামাতের প্রতি একবার একদিকে গেলেও এখন যেটা তাদের মানে করা উচিত সেটা হচ্ছে রাজনৈতিক দলের সাথে তার সম্পর্ক সম্পৃক্ততা একেবারে নিউট্রাল রাখা এখন যারা নতুন দল করবে তাদেরকে এই সরকার থেকে বাইরে রাখা নতুবা বলে দেওয়া যে যে ভাই আমরা এদেরকে আনতে চাই সরাসরি বলা তাহলে সেটাও অন্য ধরনের একটা মিনিং হয় যে ওনারা বিপ্লব করছে বিপ্লবের সরকার থাকবে বিপ্লবী সরকারকে আমরা আনতে চাই কিন্তু এই ধরনের লুকোচুরি করে যদি ইলেকশন করে সেটা দেশে যেরকম গ্রহণযোগ্য হবে না আন্তর্জাতিক গ্রহণযোগ্য হবে না অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আমাদের এই সামনে যে সংস্কার নিয়ে যে ঐক্য কমিশন গঠন অথবা সামনে নির্বাচন স্থানীয় নির্বাচন সরকারের নিরপেক্ষতা এ সমস্ত বিষয় নিয়ে সাংবাদিক আনিসে আলমগীরের ব্যাখ্যা এগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না তবে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কাছে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব